হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি আর আমার বান্ধবী মিলে বেরিয়ে পড়েছি আমাদেরই বাড়ির কাছাকাছি পীর ঠাকুরের মেলা দেখতে এবং খাওয়া দাওয়া করতে। এদিকে দেখো প্রায় কাছাকাছি চলেই এসছি। এখানে এই যে মানে মেলাটায় আর কি ঢোকার আগের যায় ফাঁকা জায়গাগুলোতে একদিকে সাইকেল গ্যারেজ ও একদিকে মোটর সাইকেল গ্যারেজ করা হয়েছে। এদিকে দেখো প্রচুর মানুষজন আসা যাওয়া করছে, মানে অনেকে পুজো দিয়ে আসছে, অনেকে ওখানে বসে আর কি খাওয়া দাওয়া করা হয়। যে যেমন আর কি লুচি, ঘুগনি, মুড়ি, চিঁড়ে, মানে সবাই সবার মতো খাওয়া দাওয়া করে। এদিকে দেখো যারা যেমন পুজো আর কি মানসিক থাকে সেরকম হিসাবে আর কি হরিনামের দল নিয়ে যায়, গিয়ে পুজো দেয়, বাতাসা ছড়ায়। এদিকে আমি আর আমার বান্ধবী মিলে প্রায় কাছাকাছি চলেই এসেছি। এই যে আর একটা কাকিমার সঙ্গেও দেখা হয়ে গেল। তো চলো দেখতেই পাচ্ছ কত পরিমাণে মানুষজন আসা যাওয়া করছে, মানে অনেকে পুজো দেওয়া হয়ে গেছে চলেও আসছে, আবার অনেকে যাচ্ছেও। আর ওই দূরে তোমরা দেখতেই পাচ্ছ যে কত পরিমাণে মানুষজন। আর এই যে এই সাইডে, মানে এখনও মন্দিরের কাছাকাছি নয়, তবু কত মানুষজন এখানে খাওয়া দাওয়া করতে বসেছে। কিন্তু মন্দিরের কাছাকাছি খুব একটা বেশি জায়গা নেই, যেহেতু ওখানে চাষের জমি, আলু গাছ, ধান গাছ লাগানো আছে তার জন্য। আর এদিকে দেখো বান্ধবীর মানে বাড়ির সবাই এসেছিল, খাবার দাবার সব নিয়ে এসেছিলো। আমি আর আমার বান্ধবী একটু লাস্টেই এসেছি। এই যে খেতেও বসে পড়েছি। এখানে লুচি আর এখানে হচ্ছে মানে চানা মশলা টাইপের করেছিল, আর এখানে একটা জিলাপি আছে, তারপরে দিয়েছিল আলুর দম। তো চলো এটা ফার্স্টে খাওয়া দাওয়া করে নিই, এখনও বাকি আছে খাওয়া দাওয়া পর্ব। লুচি খাওয়া দাওয়া করার পর আর কি মানে পেটটা প্রায় ভরেই গেছিলো, নিয়ম যেহেতু আছে তাই একটু মুড়ি আর ঘুগনি খেয়ে নিয়েছি। তারপরে খেয়েছি হচ্ছে চিড়ে, কলা, মিষ্টি দুধ, এটাই আর কি খেয়েছি। তারপরে গেছিলাম আর কি মন্দিরের কাছে। এই যে দেখো আমি, আমার বান্ধবী, বান্ধবীর মামি আর একটা মামি আছে, সবাই মিলে গেছিলাম। আর আর কয়েকজন আর কি যেখানে খাওয়া দাওয়া করা হয়েছিল ওখানেই বসেছিল। আর এই যে চলে এসেছি দেখো, এটা হচ্ছে পীর ঠাকুর, মানে আমাদের পীর আর কি ঠাকুরের পুজো দিতে গেছিলাম। এখানে প্রচুর কয়েক হাজার মানুষের ভিড় হয় ভীষণ পরিমাণে। আর এখানে ঘোড়া দিয়ে পুজো দিতে হয়। এই সাইডে মেলাও বসেছে, তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তারপরে আমার বান্ধবীর হয়তো মানসিক ছিল বাতাসা ছড়ানোর, এই যে ও বাতাসা ছড়াবে বলে আর কি গামলার মধ্যে বাতাসাটা ঢেলে নিচ্ছে।
এদিকে দেখো ও আর কি প্রথমে আগে বাতাসাটা আর কি পুজো দিয়েছে আর কি, ঠাকুরের মন্দিরে আর কি একটু দিয়েছে, তারপরে আর কি বাতাসা ছড়াচ্ছে। আর এখানে সবাই প্রায় অনেকেই বাতাসা ছড়ায়, যার যেমন মানসিক থাকে সেরকম হিসাবে পাঁচ কেজি, দশ কেজি, দু কেজি, যে যেমন মানে মানসিক করে সেরকম বাতাসা ছড়ায়। এদিকে আমি ওকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। সবশেষে আমি আর আমার বান্ধবী মিলে একটু মেলার মধ্যে ঢুকেছিলাম একটু মেলাটা ঘোরার জন্য, কিন্তু এত পরিমাণ ভিড় যে মেলাটা একটু ভালোভাবে ঘুরতেও পারিনি। আর এখানে তোমার সব ধরনের কি জিনিসপত্র বসেছিল, যেমন দিকে কানের হার, চুড়ি, যে যেমনটা চাইবে সব কিছু, বাসনের দোকান। আর সত্যি কথা বলতে আমাদের বাড়ির কাছাকাছি বড় মেলা বলতে বা বড় পুজো বলতে, পুজো তো হয় কালী পুজো, দুর্গা পুজো, কিন্তু যেটা আর কি প্রচুর মানুষজন আসে বা একসাথে হয়, সেটা এই পীর ঠাকুরের পুজো। আর এখানে দেখো যারা যা মানসিক করেছিল সেই ঘোড়া এখানে রাখা আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে এই যে আমাদের পীর ঠাকুর, এটা হয়তো মুসলিমদের ঠাকুর, কিন্তু আমরা মন থেকে মানি।